Applicantly আজকের ভিডিওটিতে আপনাকে স্বাগতম। আজ আমরা কথা বলবো নেভিগেশন উইথ ড্রয়ার নিয়ে। চলুন আমাদের ভিডিওটি শুরু করি। তো আমরা দেখেছিলাম আমাদের গত প্রজেক্টের এই পর্যন্ত কাজ হয়েছিল, এটা ছিল আমাদের শুধুমাত্র নেভিগেশন নিয়ে, ঠিক আছে। এখানে আমরা চাইলে ড্রয়ারটা কাজ করে নিতে পারি। আপনারা চাইলে এই কোডটি একটু একটু করে হলেও দেখতে পারেন, স্ক্রিন পজ করে করে দেখে নেবেন, ঠিক আছে। আচ্ছা, এক কাজ করি, এই যে এখানে নেভিগেশন এটা একটু নিচে নামায় ফেলে, হ্যাঁ এখানে নেভিগেশন, এই নেভিগেটর ডট, এই নেভিগেটর ডট এটা of context dot of context dot push দিয়ে দিই। আচ্ছা, এই পুশ দেওয়ার সাথে সাথে আমাদের এখানে একটি ম্যাটেরিয়াল পেজ রিটার্ন আসবে, ম্যাটেরিয়াল পেজ, হ্যাঁ ম্যাটেরিয়াল পেজ রাউট চলে আসছে। এই ম্যাটেরিয়াল পেজের রাউটের এখানে দিব বিল্ডার কনটেক্সট, কোন জায়গায় যাবে আমরা একটা পেজ দিতেছি বর্তমানে, কি নাম দিতেছি ধরেন আইটেম আইটেম টু, এই আইটেম টু এখানে দিয়ে দিতেছি। ওকে, এই যখন অবস্থা তখন এই আইটেম টু নামে আমরা নতুন একটি পেজ তুলে নেই, ঠিক আছে। আচ্ছা, টি এফ কি দিব আইটেম টু নামে, হ্যাঁ এইটুকু দেওয়ার পরে আমরা কি করি, এখানে স্ক্যাফোল্ড দিয়ে দিয়ে এফ বার এফ বারে টাইটেল, টাইটেলের টেক্সট, টেক্সটে কি দিব, দিতেছে আইটেম টু, ঠিক আছে। আচ্ছা, এর বডিতে একটা কিছু দেই, বডি, বডিতে দিয়ে দিই সেন্টার, হ্যাঁ, সেন্টারে একটা চাইল্ড দিতেছি, চাইল্ডে কি দিব? টেক্সট দিব। টেক্সটটা কেমন হবে দিতেছি, it's second page. ঠিক আছে, এটা এবার এটাকে রিলোড করি। আচ্ছা, এইটুকু দেখি কি আসছে। আইটেম ওয়ান এখানে বিল্ড করে, এই যে it's second page. তাহলে আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে থাকে তবে লাইক দিন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এভাবে ফ্লাটারের উপর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশেই থাকবেন। ধন্যবাদ।